গুড আফটারনুন বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজকের ব্লগটা একটু ডিফারেন্ট হতে চলেছে, তার কারণ তোমরা প্রতিনিয়ত আমাকে অনেক কিছু জানতে চাইছো, আর আমারও দায়িত্ব, কারণ তোমরা যেভাবে আমায় প্রতি মুহূর্তে উৎসাহ দিচ্ছ, আমার পাশে থাকছো, তো সেই আমারও দায়িত্ব তোমাদেরকেও তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া এবং তোমাদেরকে আমার সম্পর্কে সব কিছু জানানো। কারণ তোমরা আমার রিপ্লাই দেখে বা আমার ভিডিও দেখে বুঝতে পেরেছো আমিও তোমাদেরকে ভীষণভাবে আগলে ধরেছি, আঁকড়ে ধরেছি, নট আগলে, ভুল বললাম, আঁকড়ে ধরেছি। তার কারণ আমার এই চার দেওয়ালের গণ্ডির বাইরে থেকে আমি একটা সুন্দর জগৎ পেয়েছি, সেই জগৎটাকে আমি হেলায় হারাতে চাই না। আর যারা সত্যিকারের আমার বন্ধু, আমার মনে হলো তাদেরকেও তাদের যে জানার অধিকার আছে, তাদেরকে আমার বেসিক ইনফরমেশনটা দেওয়া দরকার। তো সেটা বলতে গেলেই বলতে হয় যে আমার জ্ঞান হওয়া থেকে আজ পর্যন্ত, হ্যাঁ আমি আবারও বলছি জ্ঞান হওয়া থেকে, কারণ একটা মানুষ জন্মের পরেই ঠিক কী হয় সেটা তার মনে থাকে না। তাই কারোর কাছে শোনা কথা আমি এখানে বলতে চাই না, আমার নিজের মনে থাকা কথাগুলো, আমার জ্ঞান হওয়া থেকে যে কথাগুলো আজ পর্যন্ত টিল now আমি ফেস করে চলেছি, আমি সেগুলোই বলবো। এবং সেখানে কিছু জিনিস আছে আমি যেখান থেকে নেগলেক্টেড হয়েছি, যেখান থেকে ডিপ্রাইভ হয়েছি, আমি সেই পার্টটা বাদ দেবো। কারণ আমি ভাববো ওটা আমার কপালে ছিল, আমি কাউকে সেই জন্য মানে যাদের কাছ থেকে অবহেলিত হয়েছি আমি তাদেরকে নতুন করে সেগুলো মনে করাতে চাই না, কারণ সেগুলো জেনে বুঝেই তারা করেছে। তো আমি সেই পার্টগুলো শুধুমাত্র বাদ দেব, আমার নিজের কষ্টের জার্নিটুকু তোমাদের শেয়ার করব। অবশ্যই কষ্টের বলবো, কারণ জ্ঞান হওয়া থেকে আজ পর্যন্ত জার্নিটা সেভাবেই আমার গেছে। তো শুরু করার আগে বলি, welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও বেশ ভালো আছি। তো চলো আজকের এই স্পেশাল ব্লগটা শুরু করি তোমাদের সাথে। তো এখন বেলা প্রায় 12টা বাজে। আমি ভাবলাম আজকের ব্লগটা শুরু করবো একটু অন্যভাবে যেহেতু, তাই সমস্ত কিছু কাজকর্ম সেরে নিশ্চিন্তে এসে ক্যামেরার সামনে বসলাম। তো চলো শুরু করি আমার ছোট্ট জার্নিটা। প্রথমেই বলে রাখি, আজকে হয়তো ব্লগটা একটু বড় হয়ে যাবে, তাই প্লিজ সবাইকে রিকোয়েস্ট, কেউ টেনে স্কিপ করে ব্লগটা দেখো না যদি আমাকে পুরোপুরি জানতে চাও। তো সেটাই বলি, আমার জ্ঞান হওয়া থেকে আমার যেটা মনে পড়ে, আমি বেড়ে উঠেছি খুব সাধারণ দরিদ্র পরিবারে, একটা গ্রাম্য পরিবেশে বড় হয়ে উঠেছি। যদিও আমার জন্মটা গ্রামে ছিল নয়, আমার বাবার অসুস্থতার কারণে আমাদের গ্রামে যেতে হয়েছিল এবং সেখানেই আমার বেড়ে ওঠা, আমার স্কুলিং এবং পরিস্থিতিগত কারণে যেহেতু আমরা একদম গ্রামে ছিলাম, ডেফিনেটলি ওখানে তখন আজ থেকে অত বছর আগে গভর্নমেন্ট স্কুল ছাড়া কোনো ফেসিলিটি ছিল না। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে, আমি গভর্নমেন্ট স্কুল থেকে পড়াশোনা করেছি, সেটা ঠিক কথা, কিন্তু তখনকার পড়াশোনার স্ট্র্যাটেজিটা একটু আলাদা ছিল এবং যথেষ্ট উন্নত ছিল বলে আমার মনে হয়। এখন গভর্নমেন্ট স্কুলগুলো আর তখনকার গভর্নমেন্ট স্কুলগুলোর মধ্যে আকাশ পাতাল তফাৎ ছিল। তো ছোট থেকে মানে যেটুকুই পড়াশোনা করেছি না কেন, স্কুলে সবসময় মানে খুব ভালো স্টুডেন্টই ছিলাম। সাধারণত 1 থেকে 3-এর মধ্যে থাকতাম। সময় বিশেষে হয়তো 2-1 বছর, যেমন ক্লাস 9-এ যখন একটু বড় হলাম, সে বছর ক্লাস 10-এ ওঠার সময়, 9 থেকে 10-এ ওঠার সময় সে বছর 5th হয়ে গেলাম। তো যাই হোক, দেরি হোক মানে কম হলেও 5-এর ওপাশে আমি কখনো যাইনি র্যাঙ্কিংয়ে। কিন্তু বলতে পারো আমাকে এই জায়গাটা থাকতে গেলেও আমাকে যেটা করতে হয়েছে, আমি কিন্তু কোনোদিন একটা নতুন বই কিনে পড়াশোনা করিনি। আমি আমার সিনিয়র দাদা দিদিদের পুরনো বই, এমনকি আমি ক্লাস 9-10 পড়াশোনা করেছি আমার এক কাকুর পুরনো, মানে সে 9-10 বছর আগে মাধ্যমিক দিয়েছে, তার প্রায় অলমোস্ট ছেঁড়া বই, যেখানে পাতাগুলো অর্ধেক ছিল অর্ধেক ছিল না, সেরকম বই নিয়ে পড়াশোনা করেছি। এবং অবশ্যই যেহেতু স্কুলে একটু ভালো স্টুডেন্ট ছিলাম, সেহেতু আমার টিচাররা ভীষণভাবে হেল্প করেছেন। প্রচুর টিচার আছেন যারা আমাকে ফ্রি অফ কস্টে পড়িয়েছেন। মাধ্যমিক দিয়েছি শুধুমাত্র দুজন টিচারের কাছে পড়াশোনা করে, একজন ম্যাথসের আর একজন ইংলিশ টিচার। আর সমস্ত কিছু নিজের ক্ষমতায়, কোনো রেফারেন্স বই ছিল না, কোনো সহায়িকা ছিল না, কোনো কিছু ছিল না, ওই পুরনো ছেঁড়া বই আর হ্যাঁ অবশ্যই টিচারদের ক্লাসে গাইড করা কিছু নোটসের ওপরে ভিত্তি করে। তাতেও স্কুলে যে 5 জন বেস্ট রেজাল্ট করেছিল তার মধ্যে আমি একজন ছিলাম। তো এইভাবেই আমার জার্নিটা শুরু। খুব ছোটোবেলা থেকে আমি টিউশন শুরু করি এবং সেটা ক্লাস 9 থেকে। মানে আমার এখনও মনে আছে আমার প্রথম টিউশন আমি যে পেমেন্টটা পেয়েছিলাম সেটা ছিল মাত্র 30 টাকা। এবং আমি যখন কলেজে পড়াই তখনকার পড়ি, সরি কলেজে যখন আমি পড়ি তখনকার যে সমস্ত খুব ভালো ভালো টিউশন টিচার ছিলেন যারা ওয়েল এস্টাবলিশ, আমি তাদের থেকে অনেক বেশি আর্ন করি। এবং আমার এতটাই তখন ডিমান্ড ছিল যে মানে এরকমও এ হতো যে তুমি কত নেবে বলো, কিন্তু তোমাকেই আমার মেয়েকে পড়াতে হবে কি তোমাকেই আমার ছেলেকে পড়াতে হবে। এমন স্টুডেন্ট আছে যে 9 থেকে 10-এ উঠেছে, জিওগ্রাফিতে 34 পেয়েছে, তাকে সেই অ্যাভাব 80 পেয়েছে আমার কাছে পড়ে মাধ্যমিকে। তো এইভাবে আমার জার্নিটা শুরু। ফলে আমার টিউশন বেসটা খুব ভালো তৈরি হয় এবং আমি প্রচুর টাকা আর্ন করি। যখন আমি কলেজে পড়ি তখন আমি প্রচুর টাকা আর্ন করি, কিন্তু তখনও আমি ডিটেল বলতে চাই না, তখনও আমি একটা বই কিনতে পারিনি, আমি একটা টিউশন টিচার পাইনি।
তারপরে আমি ফার্স্ট ক্লাস নিয়ে বায়োকেমিস্ট্রিতে বিএসসি পাশ করি।
এবার শুরু হয় আমার পরবর্তী জার্নি। আমি মানে মাস্টার ডিগ্রি করার জন্য আমার কাছে আর্থিক সম্বল ছিল না। তখন 16,000 টাকা দিয়ে ম্যাথসের ওপরে আমি করতে চাই, মানে আমি যে এমএসসি করতে চাই সেটা আমি জোগাড় করে উঠতে পারিনি। ও এর মধ্যে বলে রাখি, আমি পলিটেকনিকে চান্স পেয়েছিলাম। আমি নর্থ ক্যালকাটা পলিটেকনিক কলেজে ভর্তি হতে গিয়ে অনেক টাকা অ্যামাউন্ট শুনে আমাকে ওখান থেকে মানে ভর্তি হওয়ার জায়গা থেকে আমায় রিটার্ন করে আসতে হয়। তো এরকম আমার বিভিন্ন প্রেশার গেছে বিভিন্নভাবে।
তারপরে এবার এলো যে আমাকে এবার আর্ন করতে হবে, কিন্তু আর্ন করব কি? গভর্নমেন্ট জবের জন্য যে পরিমাণে মানে ওই দিতে হতো না একটা ওই ব্যাংক ড্রাফট, সেই টাকাটা আমার কাছে ছিল না। আমি আর্ন করতাম ঠিক কথা, কিন্তু আমার কাছে একটা টাকাও আমার হাতে থাকতো না। তো যাই হোক, সেটাও ক্ষমতা ছিল না। তাহলে এবার আমার চেষ্টাই আমাকে করতে হবে। এরকম করতে করতে আমি আমার পরিচিত এক দিদির মাধ্যমে, মানে সে মানে আমার থেকে অবশ্যই বড়, প্রতিবেশী দিদি, আমার মাসির বাড়ির পাশে বাড়ি, তার মাধ্যমে আমি এনজিও সম্পর্কে জানি এবং তাদের অর্গানাইজেশনে আমি প্রথম ইন্টারভিউ দিই। আমি জানি না কি করে আমি সিলেক্ট হয়ে যাই, তবে ডেফিনেটলি সেটা 6 মাসের অ্যাসাইনমেন্টে। তারপরে 6 মাস যদি আমি ঠিকঠাক করতে পারি তখন আমি গিয়ে তাদের কন্ট্রাক্টে আসবো। এনজিও তো পার্মানেন্ট জব হয় না, কন্ট্রাক্টে আসবো। আমার কপাল ভালো, আমরা 6 জন জয়েন করেছিলাম, তার মধ্যে থেকে 2 জন কন্ট্রাক্টে আসি এবং তার মধ্যে আমি একজন। আমি না জীবনে কখনো হাঁটতে শিখিনি, অনেক টানা উত্রাণের মধ্যে দিয়ে গেছি, অনেক কষ্ট করেছি, কিন্তু আমি কখনো হাঁটতে শিখিনি। তো সেখান থেকে হলো আমার এনজিওর জার্নি শুরু। আমি জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমার এনজিওর জার্নি শুরু। একদম জাস্ট রেজাল্ট বেরোনোর 2 মাসের মাথায় আমার কাজ শুরু হলো। এইবার আমি পড়েছি, আমার ব্যাকগ্রাউন্ড বায়োকেমিস্ট্রি, কিন্তু আমি কাজ শুরু করলাম কোথায়? সোশ্যাল ওয়ার্ক ফিল্ডে। আমি কিচ্ছু জানি না। বছর দেড়েক কাজ করার পরে তখন আমি ভাবলাম যে আমাকে সোশ্যাল ওয়ার্কটা জানতে হবে, কারণ ততদিন আমি সোশ্যাল ওয়ার্কটা ভালোবেসে ফেলেছি। আমি বুঝলাম যে আমার যে ব্যাকগ্রাউন্ড, আমি সেই ব্যাকগ্রাউন্ডে সোশ্যাল ওয়ার্কটা ঠিক আসে না, কিন্তু আমি সোশ্যাল ওয়ার্কটাকে ভালোবেসে ফেলেছি, অতএব এটাকে আমার পড়াশোনা করতে হবে। তো সেটা নিয়ে তখন ওই ছুটির দিনগুলোতে পড়াশোনা শুরু করলাম, স্যাটারডে সানডে ক্লাস নিয়ে ডিস্টেন্সে পড়া শুরু করলাম এবং সেটাই শুরু করলাম। এরপরে যেটা হলো, আমি এই ফিল্ডেই টিকে গেলাম এবং এখান থেকেই আপনাদের দাদার সাথে আমার পরিচয়। প্রেম বললে ভুল বলা হবে, প্রেম করে নয়, অবশ্যই সে আমাকে প্রপোজ করার পরে আমি বাড়িতে জানাই এবং বাড়ির মাধ্যমেই আমাদের বিয়ে হয়। এবং সেটাও খুব তাড়াতাড়ি, মানে ও আমার বাড়িতে জানানোর 6 মাস বাদে আমাদের বিয়ে হয়। এবার শুরু হয় আমার জীবনের দ্বিতীয় ইনিংস। আমার যখন বিয়ে ঠিক হয় তখন আমি জানলাম যে ও বাড়ির পুরোপুরি পরিবারে একা। তার কারণ ওর বাবা মা নেই, ভাই বোনও নেই, একা। ওর যখন 6 বছর বয়স, 8 মাসের ডিফারেন্স ওর বাবা মা মারা গেছেন। ওর মা মারা গেছিলেন, আলসার হয়েছিল এবং সেটা পরবর্তীকালে ক্যান্সার পরিণত হয়ে গেছিল। ওর বাবা মার মধ্যে এতটাই রিলেশন ভালো ছিল যে আমার শাশুড়ি মা মারা যাওয়ার পরে আমার শ্বশুরমশাই প্রায় খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন এবং মানে মানে একরকম ঘোরের মধ্যেই উনি ছিলেন, উনি এটাকে অ্যাকসেপ্ট করতে পারেননি। ফলে উনিও খুব দ্রুত অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীকালে ওনার একটা সমস্যা হয়, তার জন্য উনি অপারেশন হন এবং সেই যেহেতু দুর্বল শরীর, অপারেশনটা নিতে পারে না, তো সেটাও প্রায় সুস্থ হয়ে গেছিলেন, কিন্তু তারপরে উনি বেড থেকে পড়ে যান এবং ওনার স্টিচ কেটে যায়।
তো সেখান থেকে শ্বশুরমশাইও মারা যায়, দুজনের মধ্যে চলে যাওয়ার গ্যাপ মাত্র 8 মাস। তো কখনো মামার কাছে, কখনো জ্যাঠার কাছে, কখনো দিদার কাছে, এইভাবে বড় হয়ে ওঠা। তো এই দ্বিতীয় ইনিংসটাও আমার খুব কষ্টের মধ্যে দিয়ে শুরু হয়, কারণ আমি যখন আসি ওর বাড়িতে তখন ওর ঘরটুকু আছে, ঘরে শুধু প্লাস্টারটুকু আছে, তার বেশি কিছু নেই। আর ঘরে আছে আমার শাশুড়ি মায়ের একটা খাট, শাশুড়ি মায়ের একটা আলমারি, একটা আনলা, এইটুকুই আমার সম্বল, আর কোনো কিছু নেই। কোনো কিছু না মানে কোনো কিছুই না। এবং মানে ও যেহেতু শ্বশুর বাড়ি থেকে কিছু নেয়নি, মানে আমাদের বাড়ি থেকে কিছু নেয়নি, সো আমার বাড়ি থেকেও কিছু আসার কথা, মানে কিছু আসেনি। ফলে এইটুকু নিয়ে পুরো বাড়িটা ফাঁকা, একটা ঘরে এইটুকু জিনিস নিয়ে আমার সংসার জীবন শুরু হয়। মানে ঘরে একটা স্টোভও ছিল না। ওই বৌভাতের পরের দিন, সেটা অবশ্য আমার জ্যাঠা শ্বশুরের ঘর থেকে বৌভাত টৌভাত হয়েছিল, মানে ওনারা ইনিশিয়েটিভ নিয়ে এটা করেছিলেন। তো তারপরে আমার ওই মানে বসে বসে লিস্ট তৈরি করা, তেল মশলা কি লাগতে পারে কোনো আইডিয়া নেই। যাই হোক, তবু নিজেরা বুঝে যেটুকু করা যায়, একটা স্টোভ কিনতে হবে, হাঁড়ি কিনতে হবে, কড়াই কিনতে হবে, এইভাবে এক সপ্তাহের মধ্যে, ততক্ষণে আমরা আমার জেঠি শাশুড়ির ঘরে খাই, এবং এক সপ্তাহের মধ্যে আমার নতুন সংসার জীবন শুরু, জিরো থেকে শুরু। আমরা দুজনেই সোশ্যাল ওয়ার্ক করি এবং সোশ্যাল ওয়ার্কে একটা খুব নমিনাল পেমেন্ট, কারণ এটা কিন্তু আমাদের স্যালারি নয়, এটা হচ্ছে অনারিয়াম হয়, এবং সোশ্যাল ওয়ার্ক ফিল্ডে অনারিয়ামটা খুবই নমিনাল হয়, খুবই নমিনাল। হয়তো রেসপেক্টটা অনেক বেশি থাকে, কিন্তু অনারিয়ামটা খুবই নমিনাল হয়। তো সেখান থেকে সংসারটাকে টেনে এই পর্যন্ত আনা, সেটা যে কতটা কষ্টের ছিল আমাদের জন্য। জীবনের ভালো লাগা, আনন্দ ফুর্তি, ঘুরতে যাওয়া, কোনো কিছু করতে পারিনি, কোনো কিছু না। শুধু কি করে সংসারটাকে গড়ে তুলব, এর বাইরে কোনো চিন্তা ছিল না। তার জন্য প্রচুর স্যাক্রিফাইস করেছি, কোনো কিছুর দিকে তাকাইনি, শুধু কিভাবে। এর মধ্যে অনেক জার্নি আছে যেগুলো খুবই কষ্টের, আমি সেগুলো বলে সবাইকে কষ্ট দিতে চাই না, আর নিজেও এত পেছন ফিরে তাকাতে চাই না। প্রচুর রাত এমন গেছে যেদিন না খেয়ে থেকেছি, কিন্তু কোনোদিন কাউকে বুঝতে দেইনি। তো সেখান থেকে শুরু। তার মধ্যে মাম এলো, মাম আসার পরে আমার জীবনে একটু একটু করে পরিবর্তন আসা শুরু হলো। কিন্তু এবার ততক্ষণে মাম আসার পরে আমার মামকে রাখার তো কেউ নেই, কিন্তু আমার তো কাজ করতে হবে, নাহলে সংসারটাকে আমি দাঁড় করাবো কি করে। তো সেখানে আমার কর্মজগতে আবার নতুন করে মামের 2 বছর বয়সে ফিরে যেতে গেলে মামকেও অনেক ধাক্কা খেতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, ওকেও অ্যাডজাস্ট করে প্রচুর চলতে হয়েছে, অনেক কথা শুনতে হয়েছে, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে ওই মেয়েটাও ছোটবেলা থেকে গেছে। আর সেই জন্যই ও হয়তো এত তাড়াতাড়ি এত ম্যাচিওর হয়ে গেছে। ওই ছোট থেকে না, ছোট ছোট দায়িত্ব সামলাতে সামলাতে ও তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে গেছে সেই ছোট্ট থেকে। কিন্তু তখন আমার হাতে উপায় ছিল না, এবং আমিও খুব অনেক জায়গা থেকে সো কল্ড কাছের মানুষরা রিজেক্ট করেছে, যাদেরকে ভেবেছিলাম তাদের সাপোর্টে হয়তো আমি একটু ভালো থাকার চেষ্টা করবো এবং তাদেরকেও ভালো রাখবো, তখন তাদের কাছ থেকে রিজেকশন পেয়েছি। আর তাই বলি আমার কেউ নেই মানে কেউ নেই, আমার এই পরিবারের বাইরে আমার কেউ নেই।
এত কিছু করে যখন 13-14 বছর বাদে গিয়ে এবার সত্যি সত্যি আমার সংসারটা দাঁড়ালো। ইতিমধ্যে মাম মিঠি দুই বোনে এলো। মাম আসার পরে কিছুটা পরিবর্তন, মিঠি আসার পরে বাকি পরিবর্তনটুকু এলো। ভাবলাম এবার হয়তো আমি ভালো থাকবো, কারণ তখন দুই বোনকে রেখে বেরোনোর ক্ষমতা আমার আর হচ্ছিল না। যাই হোক, তবুও করছিলাম কম বেশি করে। তারপরে সংসার একটা স্টেবল জায়গায় এলো যে না, এবার আমি না বেরোলেও দুটো মেয়েকে আমি যদি মানুষ করতে ওদের পেছনেও তো সময় দিতে হবে, তো এবার আমার হয়তো সংসার জীবনটা দাঁড়াবে। ভগবানের সে সুখটাও সহ্য হলো না, সেটাও সহ্য হলো না। আমি এত কষ্ট সহ্য করেছি, এত মানুষের কাছ দিয়ে ডিপ্রাইভ হয়েছি, এত মানুষের রিজেকশন সহ্য করেছি। ভগবান বললে এত যখন সহ্য করেছিস তাহলে রোগগুলোকে কেন সহ্য করবি না? তার ঝুলিতে রোগের ঘাটতি ছিল না, সমস্ত কিছু আমার জন্য তোলা ছিল। মিঠির যখন 2.5 বছর বয়স আমার প্রথম রোগ আইডেন্টিফাই হলো। তো সে সময় প্রচুর কেঁদেছিলাম, প্রচুর কেঁদেছিলাম যে এই ছোট বাচ্চাটাকে কার কাছে ফেলে রেখে যাব, কারণ ওদের কেউ নেই। যদি ঠাকুমা দাদুও বেঁচে থাকতো তাহলেও অন্তত ওরা অন্তত বেঁচে থাকতো। ওর বাবা না হয় মামা কাকা জ্যাঠা সবার কাছ দিয়ে একটু একটু করে বড় হয়ে উঠেছে, কিন্তু বর্তমান দিনে সেটাও কেউ দেখবে না। আর যে মানে যারা আছে তারা তো ওর বাবা নিজের ভাই বোন তো নেই, তারা দেখবে স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক। সম্ভব নয় বর্তমান দিনে প্রত্যেকে নিজের নিজের সংসার চালিয়ে সম্ভব নয়, তাহলে আমার বাচ্চা দুটোর কি হবে? এই চিন্তা করতে করতে আমি মানে প্রায় অসুস্থ হয়ে পড়েছিলাম, যে তখন আমি উঠতে পারতাম না, যখন তখন জ্বর এসে যেত, বিছানার মধ্যে লেটিয়ে থাকতাম। ওই ছোট্ট মেয়েটা কোলের কাছে এলে বলতাম সরে যা আমার কাছ থেকে, অভ্যাস কর আমাকে ছেড়ে থাকা। পুরো মেন্টালি সিক হয়ে গেছিলাম। যাই হোক, ভগবান যেমন রোগটা দিল তেমন সহ্য করার শক্তিও আস্তে আস্তে গ্রো করলো। আবার আমি কর্মজগতে ব্যাক করলাম, তখন আমার একটা মোটামুটি রেঞ্জে এলো, মানে ক্রিয়েটিনিন লেভেলে এলো, যাতে শুধু মেডিসিনের উপরে ভরসা করে চলা যায়। এইভাবে করতে করতে মানে আজ পর্যন্ত টিল now আমি যুদ্ধ করেই চলেছি। মাঝে মাঝে মনে হয় আমার জন্মটাই হয়েছিল প্রতিটা সংসারকে দাঁড় করানোর জন্য আর যুদ্ধ করার জন্য। এ যুদ্ধ সেদিনই শেষ হবে যেদিন আমি শেষ হব, তার আগে কোনোদিন আমার জীবনে যুদ্ধ থামবে না। তো এইভাবেই চলছে আমার জীবনটা। তাই ভাবলাম যে তোমরা যখন এখন আমার সত্যিকারের বন্ধু, তোমাদেরকেও কিছুটা জানাই, আর তাই এই আজকের ভিডিওটা তৈরি করা। আমি শুধু এর মধ্যে দিয়ে যে ঘাত প্রতিঘাতগুলো গেছে সেগুলোকে উজ্জ্ব করে বাকিটুকু কিছুটা হলেও আমি তোমাদেরকে গুছিয়ে বলার চেষ্টা করলাম, যে প্রথম থেকে শেষ পর্যন্ত, এই পর্যন্ত আমার জ্ঞান হওয়া থেকে এই পর্যন্ত আমার জার্নিটুকু। তো এইভাবেই চলছে। তবে হ্যাঁ, এটাও ঠিক, হয়তো আমার রোগটা হয়েছিল আর সেই জন্যই হয়তো আমার মেয়েগুলো এই 5 বছর 5.5 বছর দেখতে দেখতে না ওরা অল্প বয়সে অনেক বেশি তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে গেছে।
এত তাড়াতাড়ি ম্যাচিওর হওয়ার কথা ছিল না। আমার ওই ছোট্ট মাম সমস্ত সংসার সামলাতে পারে। আমার ওই ছোট্ট মিঠি, আমি যদি শুয়ে পড়ি তাড়াতাড়ি করে দিদিকে ডাকবে, প্রেশারের মেশিনটা নিয়ে আয়, মার মনে হয় প্রেশার ফল করে গেছে, সুগার ফল করে গেছে, শিগগিরই চিনির জল করে নিয়ে আয়। ওইটুকু 8 বছরের মেয়ে, তারও এইটুকু জ্ঞান তৈরি হয়ে গেছে। তো এই ম্যাচিউরিটিটা ওরা না পরিস্থিতির সাথে বুঝতে শিখেছে। তো সব খারাপের পেছনে ভালো থাকে, তাই এটা হচ্ছে সেই ভালো থাকা, যে ওরা খুব ম্যাচিওর, ওরা একা একা পড়াশোনা করতে পারে, ওদের পেছনে তালিম দিতে হয় না, ওরা আমি অসুস্থ হয়ে শুয়ে থাকলে নিজে নিজে খাবার বেড়ে খেতে পারে, স্নান করতে পারে, আর মাম তো রান্না বান্না সবই পারে। তো এটাই চলছে। আর সব কিছুর পরেও এই যে বললাম না, যে যখন এইভাবে রোগ নিয়ে আর ভালো লাগছিল না, চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে গেলাম, তখন এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তখনও কিন্তু ভাবিনি যে সত্যি সত্যি আমি কোনোদিন রেসপন্স পেতে পারি এখান থেকে, আমার এতগুলো বন্ধু তৈরি হতে পারে। আজকে যখন সত্যি লাস্ট এক মাসে যখন আমি সিরিয়াসলি ভিডিও দেওয়া শুরু করেছি আর এতগুলো বন্ধু পেয়েছি, তখন আমার মানে বিশ্বাসটা বেড়ে গেছে, ভরসাটা বেড়ে গেছে। প্রতিটা বন্ধুর কাছ দিয়ে এত ভালো উৎসাহ পাচ্ছি যে আমার প্রতিটা মুহূর্তে মনে হচ্ছে যে না, বেঁচে থাকার একটা অর্থ আছে। হয়তো কিছু না পাওয়া থাকলো, কিন্তু অনেক কিছু পাওয়া থাকলো জীবনে, সেটাও বা কম কিসের বলো। এটাই। আর কিছু বন্ধু জানতে চেয়েছিলে আমার বাড়ি কোথায়, আমি দু একজনকে কমেন্টসে রিপ্লাই দিয়েছি। আমি ইনডাইরেক্টলি বলার চেষ্টা করেছি যে আমার বাড়ি দক্ষিণ কলকাতায়। আমি আরেকটু স্পেসিফিক বলি, আমার বাড়ি গাঙ্গুলি বাগানে। অনেক বন্ধুরা ফোন নাম্বার চেয়েছো, কিন্তু এটা বলে রাখি, আমি সোশ্যাল মিডিয়াতে এইভাবে ফোন নাম্বার দেওয়া এক্ষুনি যায় না। যদি কেউ জানতে চাও, আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ইনবক্সে আসো, আমি ডেফিনেটলি দেবো, সেখান থেকে দেবো। তো তোমাদের আরও কারোর কিছু জানার থাকলে, আমি আরও বলতে চেয়েছিলাম কিন্তু কোথাও গিয়ে আটকালো, বলতে না খারাপ লাগলো। যেটুকু ডিপ্রাইভ হয়েছি, যেটুকু কষ্ট পেয়েছি, সেটা আমি আমার একার জন্যই থাক, সেটা না হয় আর এক্সপ্লেন নাই করলাম, সেটা আমার সাথে সাথেই শেষ হোক। সেই খারাপ লাগা, সেই ডিপ্রাইভনেসগুলো, সেগুলো আমার সাথে সাথেই যাক, দরকার নেই সেটুকুকে আর মুখ ফুটে বলার। তো এটাই কারণ। আজকের ভিডিওটা এখানেই থাক, অনেকক্ষণ কথা বলেছি, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তোমাদের আর কারো কিছু প্রশ্ন থাকলে করো, আমি নিশ্চয়ই তোমাদের প্রশ্নের উত্তর দেবো, কারণ আমি বারবার বলছি আমি মন থেকে তোমাদেরকে প্রকৃত বন্ধু মেনেছি, নিশ্চয়ই দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই করছি। আর হ্যাঁ, যে বন্ধুরা নতুন আমার চ্যানেলে আসছো তারা প্লিজ প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তার কারণ আমি চাইছি এই চ্যানেলটাকে দাঁড় করিয়ে আমি আমার চিকিৎসাটাকে যাতে আরেকটু কন্টিনিউ করতে পারি। তো সেটা তখনই সম্ভব যখন তোমরা আমায় সাথ দেবে।
আর যে বন্ধুরা অলরেডি আমার বন্ধুত্ব অ্যাকসেপ্ট করে ফেলেছো, তাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করো, একটা পারলে কমেন্টস করো, আর সঙ্গে একটা শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে হয়তো ভিডিওটা একটু রিচ হবে, আর সেক্ষেত্রে হয়তো আমি আমার লক্ষ্যে একটু পৌঁছাতে পারবো, যে হয়তো তাহলে চিকিৎসাটা আমার বন্ধ হতে পারবে না। কারণ আজ 5.5-6 বছর ধরে চিকিৎসা করতে করতে না একটা জায়গায় গিয়ে প্রায় ঠেকে যাওয়ার মতো জায়গায় গেছি, আর সেই জন্যই চ্যানেলটাকে আমি এত সিরিয়াসলি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো সেটা তখনই সম্ভব যখন তোমরা সবাই আমার সাথ দেবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।